হুম বিশুক ওদি ঘটনা বড় সত্য ঘটনা আজাব বড় শক্ত আজাব মানুষ দেখলে মনে হবে মাতাল হয়ে আছে মদ খেয়ে মাতাল হয়ে গেছে মানুষগুলোকে মাতাল বনে হবে মানুষগুলোকে নেশাগ্রস্ত মনে হবে আসলে মানুষগুলো নেশাগ্রস্ত নয় মাতাল নয় আল্লাহর আজাব বড় শক্ত আজাব শুধু হায়া যাবে আওয়াজ যখন আস্তে আস্তে বাড়তি থাকবে ভাইয়েরা আমার গর্ববর্তী মহিলা যখন আওয়াজটা কানে পৌঁছাবে সে এমনভাবে দৌড় মারবে কখন জনই গর্বের সন্তানটা গর্বপাত হয়ে যাবে মা টেরও পাবে না দুধের বাচ্চা কোলে নিয়ে আমার মাত্র দৌড় থেকে দুধের বাচ্চাটা কখন মারা গেছে মার খবরই থাকবে না শুধু দৌড়ায় শহরের মানুষগুলো গ্রামগঞ্জের পথে রবানা হায়া যাবে গ্রামের মানুষগুলো শহরের পথে হায়া যাবে মানুষ পাগলের মতো দৌড়াবে আর দুনিয়া থেকে বিদা হায়া যাবে এই বাসির আওয়াজ বাড়তে বাড়তে এমন ভয়ঙ্কর অবস্থা হায়া যাবে জমিনটা তামা তামা হয়ে যাবে তথা জমিনটা আল্লাহ ধ্বংস করে দিবেন পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে আসমান ভেঙ্গে চুরমার হয়ে যাবে ঘটনা কিন্তু বড় সত্য ঘটনা একদিন ঘটে যাবে ভাইয়েরা আল্লাহ তাআলা আসমানের নিচের সব ধ্বংস করে দিবেন আরশের নিচে যা আছে সব ধ্বংস হয়ে যাবে জমিনের ফিরিস্তারাও মরণ হয়ে যাবে আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞেস করবে আজাইল এই মুহূর্তে আর তোমরা কারা বেঁচে বলবে হ্যাঁ মালিক আসমানের ফিরিস আমরা এখনো বেঁচে আছি আল্লাহ বলবে আজরাইল জিব্রাইলের যে দরকার ছিল প্রয়োজন শেষ জিব্রাইলের কোনো দরকার নাই ইসরাফিলের যে প্রয়োজন ছিল ওয়াজ মাহফিলের আর দরকার নাই ওয়াজ মাফিল শেষ মিকাইলের দরকার নাই আরস বহনকারী ফিরিস তাদেরও কোনো দরকার নাই তাদেরও মরণ হয়ে যাক ওরাও মরে যাবে এক সময় হজরত আজযাজাইল কে আল্লাহ ডাক দেয়া বলবে আজযাই এই মুহূর্ত আর কে বেঁচে আছো আজযাইল ডাক দেয়া বলে আল্লাহ আমি আজযাইল এখনো जिंदा আছি আর আপনি বলেন হাইয়ুল কাইয়্য আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্য আপনি ছিলেন আছেন আপনি তো থাকবেন আল্লাহ চালা আজজাহিলকে তখন ডাক দিয়া বলবে আজ যাই আরসের খুঁটিতে কি লেখা আছে দেখো আয় আল্লাহ আড়সের খুঁটিতে লেখা আছে আরসের নিচে যারা আছে সবার মরণ হয়ে যাবে কুল্লু মান হাফ অয়া ব খ আল্লাহ বলবে দিয়েছিলাম তোমার আর দরকার নাই তোমার ডিউটিও খতম আসমান দরকার নাই আসমান আমি আল্লাহ ধ্বংস করে দিলাম জুমিনটাও ধ্বংস করে দিলাম মাহফিল শেষ হয়ে গেলে যেমন সামিয়ানা বেঙ্গে ফেলা হয় স্টেজ বেঙ্গে ফেলা হয় দুনিয়ার ওয়াজ মাহফিল শেষ দুনিয়াতে একজন আল্লাহ বন্যওয়ালা মানুষও নাই আল্লাহ বলবে আজদাইল সব ধ্বংস হয়ে যাক আজদাইল বলবে আজদাইল বুঝতে পারবে আল্লাহ বলবে আজদাইল তোমার মর হয়ে যাক সেদিন হজরত আজদাইল আলাই সালাম সাকরাত কি জিনিস মরণের যন্ত্রণা কি জিনিস নিজে বুঝতে পারবে আজদাইল সেদিন বিকট আওয়াজ চিৎকার মেরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আজরাইল انتقালের সময় एवं ভয়ঙ্কর আওয়াজ দিবে বায়ের আওয়াজ কারণ মরনের কষ্টটা কেমন কষ্ট আজরাইল তো আর জানে না জানে কিন্তু প্র্যাকটিক্যাল জীবন তো আর বুঝে নাই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যান কবজ করলো কিন্তু যখন আজরাইলের ইন্তেকাল হবে মরণ চলে আসবে আজরাইলের সময় যখন গণায় আসবে আল্লাহ হুকুম করলে আজ যাই লেমন জোরে একটা চিৎকার মারবে ভাইয়েরা আমার পৃথিবীর জমিনে যদি আমরা তখন বেঁচে থাকতাম তাহলে আজ যে চিৎকার মারবে ওই চিৎকারের আওয়াজই যথেষ্ট ছিল ইসরাফিলের সিঙ্গার আওয়াজের কোনো দরকার ছিল না আজ যাই চিৎকার শুনে আমরা দুনিয়া থেকে সেদিন বিদায় হয়ে যাইতাম আজ যাই মরণ হয়ে যাবে সেদিন মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতে একটা হুংকার মারবেন লিবাদিল মুলকু লিয়াম জবাব দেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ নিজেই সেদিন হুংকার মারবে নিজেই প্রশ্নের জবাব দিবেন লিল্লাহিল ওয়াহিদুল কহা